এই রেসিপিটি মেনুতে থাকলে দুই তিন প্লেট ভাত নিমিষে শেষ করা যাবে, এতটাই মজার হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি শেয়ার করব খুবই মজাদার আলু দিয়ে গরুর ভুড়ি ভুনা বা বট ভুনা রেসিপি। এই রেসিপিটি গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসম্ভব মজার হয়। অনেকেই অনেকভাবে ভুড়ি রান্না করেন, অনেকেই বলে থাকেন ভুড়ি রান্নার পরেও ভুড়ির একটা স্মেল থেকে যায়। আমি যেভাবে আলু দিয়ে ভুড়ি ভুনা করে দেখিয়েছি, এভাবে তৈরি করলে রান্নার পর ভুড়ির কোনো বাজে স্মেলও আসবে না, খেতেও খুবই ভালো লাগবে। খুবই সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখিয়েছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। প্রথমে এখানে আমি পরিমাণ মতো ভুড়ি নিয়ে নিয়েছি। ভুড়িগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে ভুড়ির সাথে ভুড়ির চর্বি সব কিছু মিক্স করে নিয়েছি। ভুড়ি খুবই ভালোভাবে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে আমি জাল করে নিয়েছি। ভালোভাবে জাল করার পর তারপর ভুড়িগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এক জালের ভুড়ি কখনোই খেতে মজা হয় না। এভাবে একটু জাল করে নিলে ভুড়িগুলো রান্না হতে বেশি সময় লাগে না, খেতেও ভালো হয়। আমি এখানে দুই থেকে তিনবার জাল করে নিয়েছিলাম। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিব রান্নার সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দুইটা দারুচিনি, পাঁচটা এলাচ। এগুলো এখন হালকা করে নেড়েচেড়ে দিব, এতে করে সুন্দর সুঘ্রাণ বের হবে। এখন দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়েচেড়ে আমি হালকা লালচে করে ভেজে নিব। ফিরে এসেছি কিছুক্ষণ পর, দেখুন পেঁয়াজগুলো হালকা লালচে কালার চলে এসেছে। এখন এ পর্যায়ে দিয়ে দিব আমি দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদা আর রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। আমি খুবই ভালোভাবে নেড়েচেড়ে বাটা মশলাটা ভেজে নিব। ভালোভাবে বাটা মশলাটা ভেজে নিয়েছি, দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। অবশ্যই ভালো করে ভেজে নেবেন যেন কাঁচা গন্ধটা না থাকে। এখন এখানে দিয়ে দিব হাফ কাপের মতো পানি। এতে করে মশলাটা ভালোভাবে কষানো হবে। পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। সব মশলা দিয়ে খুবই ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে।
এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম হিটে রেখে মশলাটা আমি খুবই ভালোভাবে কষিয়ে নেব। খেয়াল রাখবেন যেন নিচ থেকে লেগে না যায়। আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এভাবে ভাজা ভাজা করে কষাতে হবে। এখন এখানে দিয়ে দিব কেটে রাখা ভুড়ি। ভুড়ি দিয়ে মশলার সঙ্গে সবকিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ভুড়ি রান্না করার বিশেষত্ব হচ্ছে ভুড়ি ভালোভাবে ভেজে রান্না করতে হয়, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। আমি মশলার সঙ্গে খুবই ভালোভাবে নেড়েচেড়ে ভুড়ি মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব কয়েকটা আস্ত রসুনের কোয়া, দিয়ে দিব কয়েকটা আস্ত শুকনা মরিচ। এভাবে আস্ত রসুন ও শুকনা মরিচ দিলে ভুড়ির টেস্টটা কিন্তু আরও ভালো আসে, খেতে অসম্ভব মজার হয়। সব কিছু দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। এ পর্যায়ে কোনো এক্সট্রা পানি এখানে দেওয়া যাবে না। চুলার জালটা মিডিয়াম হিটে রেখে ভুড়ি মশলার সঙ্গে খুবই ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন আমি বেশ কিছুক্ষণ ধরে ভুড়ি ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আমি এখন একটু ঢাকনা দিয়ে রাখবো। অবশ্যই চুলার জালটা মিডিয়াম হিটে রাখবেন। ফিরে এসেছি এক মিনিট পর। ঢাকনা তুলে ভালোভাবে নেড়েচেড়ে দিব। আমি কিন্তু অনেকক্ষণ ধরে ভুড়িটা ভালোভাবে ভেজে নিয়েছি। অবশ্যই এভাবে পানি ছাড়া ভুড়ি মশলার সঙ্গে প্রথমে ভেজে নিতে হবে, এতে করে ভুড়ির টেস্টটা বেশি ভালো আসবে। মশলার সঙ্গে ভুড়ি ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো আলু। আলুগুলো আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। ভুড়িতে এভাবে আলু দিলে টেস্টটা অনেক ভালো আসে। এখন আলু দিয়ে খুবই ভালোভাবে নেড়েচেড়ে আর একটু ভেজে নিব। ভুড়ি যতটা ভালোভাবে ভেজে নেবেন ভুড়ির বাজে স্মেলটাও আসবে না, খেতে অনেক ভালো লাগবে। ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব আমি দুই কাপের মতো পানি। এই পানিটা দিয়ে ভুড়ি আলু সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি যেহেতু আগে থেকে দুই থেকে তিনবার ভুড়ি জাল করে নিয়েছি, এজন্য বেশি পানি লাগছে না, দুই কাপ পানিতে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে রাখলাম। ফিরে এসেছি বেশ কিছুক্ষণ পর। ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এমন নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, এতে নিত্য নতুন recipe আপলোড দিলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি সব কিছু খুবই ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে রাখবো সব কিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। ফিরে এসেছি বেশ কিছুক্ষণ পর। এর মাঝে আমি কয়েকবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আমি যেহেতু আলু দিয়ে ভুড়ি ভুনা করছি, আমি একটু মাখো মাখো রাখবো, এতে করে খেতে অনেক ভালো লাগবে। তবে আর একটু নাড়াচাড়া করে পুরো গা মাখা করে নিব।
দেখুন রসুনগুলো কিন্তু সব আস্তে আস্তে আছে। এই রসুনগুলো একদমই সফট হয়ে যাবে, ভুড়ির সঙ্গে খেতে অসম্ভব মজা লাগবে। আমি আর কিছুক্ষণ ধরে ভালোভাবে ভুড়িটা ভেজে নিব। ফিরে এসেছি কিছুক্ষণ পর, ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। দেখুন এ পর্যায়ে কিন্তু মশলাটা ভুড়ির গায়ে গায়ে লেগে গিয়েছে। এভাবে মাখো মাখো করে আমি ভুড়িটা রাখবো, আর বেশি ভাজা ভাজা করব না। এমন একটু গ্রেভি থাকা অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিব। এখন পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুবই মজাদার আলু দিয়ে গরুর ভুড়ি ভুনা বা বট ভুনা। এভাবে ভুনা করলে খেতে অনেক জুসি লাগে, অসম্ভব মজার হয়। একবার হলেও এভাবে বাসাতে ট্রাই করে দেখবেন। আর ভুড়ি রান্নার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন, ভুড়িটা যতটা ভালোভাবে জাল করে ভেজে রান্না করবেন ততটাই কিন্তু টেস্ট হবে, বাজে কোনো স্মেল আসবে না। আমরা অনেকেই ভুড়ি পরিষ্কার করা অনেক ঝামেলা মনে করি, তবে এখন বাজারে বা যে কোনো সুপার শপে পরিষ্কার করা ভুড়ি কিনতে পাওয়া যায়। সেই ভুড়িগুলো এনে শুধুমাত্র গরম পানিতে ওয়াশ করে এভাবে রান্না করতে পারবেন। আমি যে প্রসেসটা দেখিয়েছি এভাবে রান্না করলে ভুড়ির কোনো বাজে স্মেল আসবে না, খেতেও ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আলু রসুন সব কিছু একদমই সফট হয়ে গিয়েছে। ভুড়ির সঙ্গে এই আলু রসুন মুখে পড়লে খেতে আরও ভালো লাগে। আজকের মতো এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।